এটা অবশ্যই অসচেতনমূলক একটা কাজ। এখানে এই বাচ্চাদের উপর বা এভাবে একটা বিমান, প্রশিক্ষণ বিমান কিভাবে মানে জনগণ বা যেখানে মানুষজনের বসবাস আছে এর উপর দিয়ে কিভাবে ফ্লাই করে, আর একজন একটা ত্রুটিপূর্ণ বিমান নিয়ে এভাবে যে প্রায় শতাধিক শিশুর জীবন নিয়ে যে টানাটানি, আমরা এতক্ষণ যে শুনতে পারছি যে এই পর্যন্ত প্রায় 31 জন লোক মারা গেছে, শিশু, বাচ্চা, মুরব্বী সহ। এবং ঢাকা মেডিকেলে আমরা বার্ন ইউনিটের সামনে আছি, সেই দুপুর 2টা থেকে আছি। এখানে এই পর্যন্ত প্রায় 180 থেকে 85 জন পেশেন্ট আসছে। তারা সবাই আশঙ্কা মুক্ত না, একজনও সবাই আশঙ্কা মুক্ত না। তো এখানে এই যে অবস্থা, এই অবস্থার জন্য আসলে যাদের বাচ্চা বা যাদের গার্ডিয়ান এভাবে আহত হইল, নিহত হইল, এর দায়ভার অবশ্যই সরকারকেই নিতে হবে এবং বিমান বাহিনীকে নিতে হবে। বিমান বাহিনী কেন এভাবে মানে সিকিউরিটি ছাড়া একজন পাইলট দিয়ে একটা বিমান কিভাবে উড্ডয়ন করে এবং সেটা আবার প্রশিক্ষণ বিমান কিভাবে এটা করে? আমরা আরও আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাইতে চাই যে এখন ঢাকা মেডিকেলে পানি এবং রক্তের প্রয়োজন, নেগেটিভ রক্তের খুবই প্রয়োজন, O negative, A negative, AB negative, AB positive. আপনারা দয়া করে যারা ঢাকা শহরে আশেপাশে আছেন, বার্ন ইউনিটের আশেপাশে আছেন, অবশ্যই অতি সত্বর ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিশেষ করে পুরান ঢাকায় যারা আছেন এবং ঢাকা হলে যারা ছাত্র ভাইরা আছেন, তারা অবশ্যই অতি সত্বর ঢাকা মেডিকেলে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমি এখানে এসেছি, এখানে যখন আমি টিভিতে দেখতে পারলাম যে পানির খুব প্রয়োজন, শুকনা খাবার, পানি, তখন আমি এখানে পানি নিয়ে এবং কিছু শুকনা খাবার নিয়ে আমি এখানে এসেছি ঢাকা মেডিকেলে পানির বন্দোবস্তি করার জন্য। আসলে যতটুকু হেল্প করা যায় আমার নিজের তরফ থেকে, সেটার জন্যই আসলে নিজের পক্ষ থেকে আসছি।